হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি আমাদের গ্রামে ক্ষীরা খাওয়ার জন্য। ক্ষীরা খেতে চলে আসছি আমাদের গ্রামের পশ্চিম চকে ক্ষীরা ক্ষেত। এই যে সুন্দর পরিবেশ, এই পরিবেশে চলে আসছি আজকে ক্ষীরা খাওয়ার জন্য। এই ক্ষীরা খাইতে আমরা সবাই ফ্যামিলি সবাই আসছি। গ্রামে যেহেতু আসছি, বছরে সুদিনের দিনও ক্ষীরা হয়, তো ওই ক্ষীরা খাওয়ার জন্য আজকে আসছি। আসেন আপনাদেরকে ক্ষীরা খেতে নিয়ে যাই এবং ক্ষীরা জমি থেকে তুইলে আজকে ক্ষীরা খাবো, ওইটা আপনাদের দেখাবো। আসেন আমার সাথে। এই যে আমরা এখন মোটামুটি ক্ষীরা খেতে চলে আসছি ক্ষীরা খাওয়ার জন্য। তো এটা হচ্ছে ক্ষীরা ক্ষেত। এই ক্ষীরা খেতে আমরা চলে আসছি ক্ষীরা খাওয়ার জন্য। আর এই হচ্ছে ভুট্টা ক্ষেত। এই যে ভুট্টা ক্ষেত, এখানে ভুট্টাগুলো এখনো পুরোপুরি বড় হয় নাই, আস্তে আস্তে বড় হবে। তো আমরা এখন ভুট্টা ক্ষেতের পাশে ক্ষীরা খেতে চলে আসছি। এই যে ক্ষীরা দেখাই, এই যে ক্ষীরা ক্ষেত, এই যে ক্ষীরা হয়েছে, এই ক্ষীরাটা একটু ইয়া, এই যে ছোট ছোট ক্ষীরা আছে অনেকগুলা। তো এখানে ক্ষীরা হয়। তো আমরা এখন ক্ষীরা পারবো এবং খাবো, আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, সাথে থাকুন।
করে একজন ভিডিও করো না মেয়ে।
এদিকে তাকাও, আসো তাড়াতাড়ি আসো, এ বাবার দিকে তাকাই আসো।
কি কি পড়ে গেছে?
এই যে আমার নাতিন, আমার নাতিনকে নিয়ে চলে আসছি আজকে ক্ষীরা খাওয়ার জন্য। এই রোজানা, রোজানা।
বসতে।
Thanks for watching. Allah Hafez.